কাঁদছি আমি নিশিদিন, চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। কাঁদছি আমি নিশিদিন, চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। কাঁদছি আমি নিশিদিন, চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। ও মা, ও মা, তোমার স্মৃতি ভোলে না। কাঁদছি আমি নিশিদিন, চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। কাঁদছি আমি নিশিদিন, চোখে বস্ত্র থামে না,
মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না।
তোমারই সমান কে গো হয়নি মাগো, পাই না সেই ভালোবাসা, তোমার বিকল্প নেই যে কে গো, তুমি যে আমার সুখের দিশা। তোমারই সমান কে গো হয়নি মাগো, পাই না সেই ভালোবাসা, তোমার বিকল্প নেই যে কে গো, তুমি যে আমার সুখের দিশা। তোমার মুখের ওই চাঁদের হাসি, তোমার মুখের ওই চাঁদের হাসি, ভোলা কোনোদিন যাবে না, হয় না তোমার তুলনা। কাঁদছি আমি নিশিদিন, চোখে বসত থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। কাঁদছি আমি নিশিদিন,
চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না।
তুমি আশা ভালোবাসা মাগো, আধা রাতের জ্যোৎস্না, একটি রাতের তোমারই মাগো, সহ্য করিতে পারবো না। তুমি আশা ভালোবাসা মাগো, আধা রাতের জ্যোৎস্না, একটি রাতের তোমার মাগো সহ্য করিতে পারবো না। তুমি আশা ভালোবাসা মাগো,
আধারি রাতের জ্যোৎস্না,
একটি রাতের তোমার মাগো সহ্য করিতে পারবো না। তোমার মতো নিঃস্বার্থ আপন, তোমার মতো নিঃস্বার্থ আপন হয়নি কি গো হবে না, হয় না তোমার তুলনা। কাঁদছি আমি নিশিদিন, চোখে বসত থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। কাঁদছি আমি নিশিদিন,
চোখে অশ্রু থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না।
কবরের কাছে গিয়ে কাঁদছি মাগো, ডাকো না কেন বাচ্চা বলে, তোমার মতো করে কে খাওয়াবে, হাত বোলাবে আমার গালে। কবরের কাছে গিয়ে কাঁদছি মাগো, ডাকো না কেন বাচ্চা বলে, তোমার মতো করে কে খাওয়াবে, হাত বোলাবে আমার গালে। কবরের কাছে গিয়ে কাঁদছি মাগো, ডাকো না কেন বাচ্চা বলে, তোমার মতো করে কে খাওয়াবে, হাত বোলাবে আমার গালে। এমডি ফিরোজ বলে আবু সালে, এমডি ফিরোজ বলে আবু সালে, মায়ের মনে ব্যথা দিও না, হয় না তোমার তুলনা। কাঁদছি আমি নিশিদিন,
চোখে অশ্রু থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি,
হৃদয় আমার বোঝে না। কাঁদছি আমি নিশিদিন, চোখে অশ্রু থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। কাঁদছি আমি নিশিদিন, চোখে অশ্রু থামে না,
মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না।
ও মা, ও মা, ও মা সোনা মা, ও মা, ও মা, সোনা মা।
হ্যালো, তো মাশাআল্লাহ শুনলেন আবু সালেহ ভাইয়ের কণ্ঠ থেকে মায়ের শানে একটি নাশিদ। তো এবারে আমরা আপনাদের সম্মুখে একটি উর্দু নাশিদ পরিবেশন করব, বলো মাদিনা। আচ্ছা ভাইরা, আমাদের সঙ্গে একটু গাইতে হবে, পারবে তো নাকি? একটু গাইতে পারবে? আমাদের সঙ্গে একটু গাইতে হবে, বলো মাদিনা আমরা গাইবো, সকলে আমাদের সঙ্গে গাইতে হবে। তো আসুন শুরু করছি, সকলে দৃষ্টি আবার শ্রবণ করুন।
চলো, আমি একটা মায়ের শানে গিয়েছি, যেহেতু আমি কেন এরকম হাই স্কেল গাইছি, আর এই মায়ের গজল বললে একটু কথা বলতে হয়, যেহেতু কমিটির আদেশ সেই জন্য ডাইরেক্ট গজল বলবো, আর যেটা ঘটনামূলক গজল সেগুলো ইনশাল্লাহ শোনাবো। তবে এই মায়ের গজলটা ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। তবে আমি খুব মানে এবছরে আমার মায়ের এই ফেভারিট কালাম ইনশাল্লাহ। তবে সত্যি সত্য কথা বলতে সর্দির জন্য নাক কান বন্ধ বলে সেই জন্য আমি হয়তো আপনাদেরকে ভালোভাবে মন ভরে শোনাতে পারছি না, তবে দোয়া করবেন আল্লাহ পাক ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যাক, আপনারা নবীর ভালোবাসায় আপনারা নাম শুনেছেন যে আবু সালেহ ভাই আসবেন, আর অন্যান্য এম এ হাবিব ভাই এবং সাইফুদ্দিন আনসারী ভাই, মতির ভাই আপনারা আসবেন শুনেছেন বলে সেই জন্য আবেগ নিয়ে আপনারা রবিয়ানা মেম্বারে একদম পাশে আপনারা আছেন। যাক, আমি দোয়া করি আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি পায়রাবি বানাক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা যুবক ভাইরা, আপনাদের জন্য একটা ঘুম ছাড়ানো গজল বলবো, আপনারা যদি রায় দেন, তাহলে একটা উর্দু গজল বলবো। যদি আপনারা একটু রায় দেন, রায় দিচ্ছেন, হ্যাঁ একটু বলতে হবে, না বললে আমি গাইবো কি করে ইনশাআল্লাহ। হ্যাঁ একটু বলতে হবে, ঠিক আছে? যদি না বলেন তাহলে কিন্তু আমি ধরবো না। বলো মাদিনা মাদিনা হবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ একটু কথা বলবেন, আপনারা না জেগে উঠলে আমি গজল গাইবো কি করে? আপনাদের নিয়ে তো সব সংসার, আপনাদের নিয়ে তো সব সংসার, তাই না? যাক আলহামদুলিল্লাহ। চলুন আমি একটা বাংলা একটা উর্দু বলে ইনশাআল্লাহ আমি বসে যাবো। চলো একদম বলো মাদিনা ইনশাআল্লাহ। গজলটা একটু মন দিয়ে শুনতে হবে, আমি একটু আলাদা ধরনের গাই, একটু মন দিয়ে শুনুন আর একটু বোঝার চেষ্টা করুন। চলুন বাচ্চারা, তোমরা রেডি তো নাকি? হ্যাঁ উপহার দেবো কিন্তু এখনো বাকি আছে। কুইজ করব, কুইজ। এবছর আমার ফেভারিট কালাম কুইজ। প্রথম হবে বাচ্চাদের, দ্বিতীয় হবে জওয়ান যুবকদের, তৃতীয় হবে মুরব্বী বাবাজিদের, চতুর্থ হবে মায়েদের। টোটাল চারটে ধাপ হবে, চারটে ধাপে চারটে কোশ্চেন হবে, এক একটা কোশ্চেন উত্তর, মানে একটা একটা চারটে করে ইনশাল্লাহ উপহার থাকবে, চারটে করে কোশ্চেন। এবছরে আমার ফেভারিট কালাম ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো, একদম প্রশ্ন উত্তরের গজল। যদি কেউ না বাড়ি যান তাহলে ইনশাল্লাহ আপনাদের শোনাবো, যদি বাড়ি চলে যান তাহলে কিন্তু শোনানো হবে না। চারটে ধাপ। চলুন আমি ভাইদের রিকোয়েস্ট, আমার কমিটি ভাই এবং জওয়ান যুবক ভাইদের রিকোয়েস্ট, একটা করে বাংলা একটা করে উর্দু ইনশাল্লাহ। আসুন, প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা।